সালামু আলাইকুম। বর্তমানে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে যে উত্তেজনা চলছে, সেই উত্তেজনা থেকে একটা বিশ্বযুদ্ধ বেঁধে দেওয়ার সম্ভাবনাকে কখনোই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আপনারা দেখছেন যে যখন আপনার রাজনৈতিক এবং কূটনৈতিক মাধ্যমে যখন এই বিষয়গুলোর মানে আমেরিকা এবং ইরানের মধ্যে যে উত্তেজনা সেটা যখন শুরু হচ্ছে না, এবং এখানে কিন্তু একটা সামরিক মানে সংঘাতের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি রাষ্ট্র। এক্ষেত্রে আপনারা দেখেছেন দুটি রাষ্ট্রই কিন্তু তাদের যে সামরিক সরঞ্জামের যে মহড়া তারা কিন্তু প্রদর্শন করছে, একে অপরকে দর্শন করাচ্ছে। আপনারা দেখেছেন যে আমেরিকা তার এই ফিফটি মানে আপনার বি টু বোমারু বিমান, যে বোমারু বিমান পারমাণবিক অস্ত্র বহন করতে পারে, বিভিন্ন বাংকার ব্লাস্টার বোমাগুলো বহন করতে পারে, বিভিন্ন অনেক বোমা বহন করতে পারে, হ্যাঁ, তো অনেক রেঞ্জের এইসব বা বোমারু বিমান তারা কিন্তু প্রদর্শন করছে। এবং তারই প্রতিক্রিয়া হিসেবে ইরান কিন্তু আসলে দেখা যাচ্ছে যে আপনার ওই মানে যে তারা যে মিসাইল সিটি মানে তৈরি করেছে, মিসাইল ভান্ডার তৈরি করেছে, সেটাও কিন্তু যুক্তরাষ্ট্রকে দেখাচ্ছে। অর্থাৎ উভয় রাষ্ট্রই কিন্তু আসলে সামরিক যে মানে আপনার মানে শক্তি, সেটা কিন্তু উভয় উভয়কে প্রদর্শন করছে। তো আসলে এখন বিষয় হচ্ছে যে পারমাণবিক অস্ত্র আসলে বিশ্বের জন্য হুমকি। আমরা যে যে দেশে রাখা হয় সে দেশে হুমকির মধ্যে থাকে, কারণ পারমাণবিক অস্ত্র একটা মানব বিধ্বংসী অস্ত্র। সব অস্ত্রের মাধ্যমে মানুষকে ধ্বংস করে দেয়, কিন্তু এই পারমাণবিক অস্ত্র মানে যেই এলাকায় মারা যায় সেই এলাকার সমাজ সমাজ সংস্কৃতি এবং সেই এলাকার মানে চোখের পলকে নিমিষেই একটা মানে সমাজ এবং সভ্যতা, একটা এলাকা, মানে শুধু মানুষই নয়, সেখানকার পশু পাখি থেকে শুরু করে আবহাওয়া থেকে শুরু করে সব কিছু অটোমেটিক্যাল চেঞ্জ হয়ে যায়। মানে এই হলো পারমাণবিক অস্ত্রের বিষয় ভয়াবহতা রয়েছে। তো আসলে সে যে বিষয়টি আলোচনা করতে চাই সেটা হচ্ছে এখন এই ইরান এবং আমেরিকা তারা আসলেই একে অপরকে বিশ্বাস করছে না। কারণ দেখছেন যে বারাক ওবামা দুই হাজার পনেরো সালে যে ইরানের সাথে যে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলো বিশ্বের যারা মোড়ল রয়েছেন সেই সব রাষ্ট্রের সাথে যে ইরানের সাথে পারমাণবিক অস্ত্র তৈরির প্রতিশ্রুতি মানে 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 এই বন্ধ করার যে প্রতিশ্রুতি দিয়েছিল ইরান এইসব পরাশক্তি রাষ্ট্রগুলোকে কে, কিন্তু সেখান থেকে আমেরিকা বেরিয়ে এসেছে। সুতরাং নতুন করে আবার এই যুক্তরাষ্ট্র পারমাণবিক যে মানে কার্যক্রমের যে আলোচনা সেটা কিন্তু আসলেই মানে করতে চাচ্ছে, সেটা কিন্তু চুক্তি করতে চাচ্ছে, সেটা কিন্তু আসলেই এখানে ইরান কিন্তু আসলে যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করতে চাচ্ছে না। তো এই অবস্থা আসলে মানে এখন যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে যে আসলে যখন রাজনীতি এবং কূটনীতি এবং এই দুটির মাধ্যমে যখন এই বিষয়গুলো শোনা হচ্ছে না, একে অপরকে দুর্বল মনে করছে না বা একে অপরের প্রতি সহানুভূতিশীল দেখাচ্ছে না, সুতরাং আমরা মনে করি সব উভয় তারা সামরিক যে মানে দর্শন, সামরিক যে প্রস্তুতি, সেগুলো কিন্তু উভয় কিন্তু আসলে একে অপরকে প্রদর্শন করছে। তো আসলে এ থেকে আসলে অনুমান করা যায় যে আসলে যুদ্ধ কিন্তু সামরিক সংঘাত যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে একটা মানে মানে অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। অর্থাৎ সামরিক সংঘাত ছাড়া মানে এই সমস্যার সমাধান হবে না বলে মনে করা যেতে পারে। তো আসলে এই সামরিক সংঘাত কী ধরনের হতে পারে? দেখেন, এখানে যেহেতু যুক্তরাষ্ট্রকে আপনার উপসাগরীয় অঞ্চলগুলো, বিশেষ করে ইরানের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো, ওমান যে উপসাগর রয়েছে সেই উপ উপসাগরের উপকূলবর্তী বা উপকূলের তীরবর্তী যে রাষ্ট্রগুলো, বিশেষ করে আপনার এই কুয়েত, বাহরাইন, তারপরে কাতার, আমিরাত, এইসব রাষ্ট্রগুলা কিন্তু তারা কিন্তু আমেরিকাকে ঘাঁটির ব্যবহার করতে দিচ্ছে না, এমনকি তারা ল্যান্ড ব্যবহার করতে দেবে না। তো সেই ক্ষেত্রে আসলে এখানে যুক্তরাষ্ট্র ইরানকে আসলে হামলা করার জন্য তারা রণতরী এবং বিমান হামলাকে বেছে নিতে পারে। এবং কী ধরনের হতে পারে আপনারা জানেন যে আসলে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য হচ্ছে ইরানের যে পারমাণবিক কর্মসূচি, অর্থাৎ ইরান যে সামরিকভাবে শক্তিশালী হচ্ছে সেই সামরিক স্থাপনাগুলো, যেখানে মানে সামরিক স্থাপনা যেখানে গবেষণা করা হয়, পারমাণবিক কর্মসূচি, বিভিন্ন মিসাইল মানে যেখানে উৎপাদন করা হয় বা যেখান থেকে মানে মানে লঞ্চ করা হয়, সেই সব মানে মানে যুক্তরাষ্ট্র তো আসলেই ইরানকে আসলেই অর্থনৈতিকভাবে আসলে ধ্বংস করার চেষ্টা করছে। আসলে চাচ্ছে কি যে তার যে সামরিক যে কার্যক্রম, সামরিক যে স্থাপনা, সামরিক যে গবেষণাগার, সেখানে কিন্তু মানে হামলা করে ইরানকে সামরিকভাবে দুর্বল করার চেষ্টা করছে। এখানে কিন্তু যুক্তরাষ্ট্র ইরানের যে মানুষগুলো রয়েছে তাদের উপর হামলা করার ইচ্ছা নেই। সুতরাং এখন বিমান দিয়ে এখন মানে যুক্তরাষ্ট্র তো আসলে ভালো করে জানে যে আসলেই মানে ইরান কিন্তু আসলে প্রতিক্রিয়া হিসেবে তারা হয়তো তাদের যে সামরিক যে ঘাঁটিগুলো রয়েছে সেখানে হয়তো হামলা করবে। কিন্তু তার আগে যদি যুক্তরাষ্ট্র কাছে যেহেতু অসংখ্য বাংকার ব্লাস্টার বোমা রয়েছে এবং অত্যাধুনিক যুদ্ধ বিমান রয়েছে, অনেক বড় বড় বিমান বোমান বোমা মানে বিমান রয়েছে, হয়তো তার মাধ্যমে হয়তো যুক্তরাষ্ট্র প্রথম পর্যায়ে মানে খুব তাড়াতাড়ি হয়তো যে পারমাণবিক যে মানে স্থাপনাগুলো রয়েছে এবং বিভিন্ন ধরনের যে মিসাইল মানে উৎপাদন যে জায়গাগুলো রয়েছে সেখানে হয়তো একটা বড় ধরনের হামলা করে তারা হয়তো ব্যাক কাম ব্যাক করতে পারে। এবং পরবর্তীতে ইরান হয়তো যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক ঘাঁটিতে হামলা চালাতে পারে প্রতিরোধ হিসেবে। হ্যাঁ, তো এই ধরনের মানে কার্যক্রম হয়তো এই যুদ্ধের মাধ্যমে হতে পারে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে উপসাগরে যে যুক্তরাষ্ট্রের যে মিত্র রাষ্ট্রগুলা যেখানে তাদের ঘাঁটি রয়েছে, এখন তারা যদি আসলে এই ঘাঁটিগুলো ব্যবহার করতে দেয় যুদ্ধের সময় বা, তাহলে কিন্তু আসলে এখান থেকে একটা যুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ ইরানের পাশে কিন্তু আসলে চীন এবং রাশিয়া কিন্তু আসলে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। এখন মানে উপসাগরের রাষ্ট্রগুলো যদি যুক্তরাষ্ট্রের সাথে মিত্র শক্তি হিসেবে হয়ে ইরানের বিপক্ষে অবস্থান নেয়, সেক্ষেত্রে আসলে এখানে রাশিয়া এবং মানে চীন তারা আসলেই আলাপ আলোচনা করবে নাকি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করবে, সেটা কিন্তু আসলে এখানে স্পষ্ট করে বলা যাচ্ছে না। তবে যেহেতু মানে ইরানের বর্তমানে রাশিয়া এবং চীনের সাথে ভালো সম্পর্ক রয়েছে, সেই ক্ষেত্রে আসলে তারাও কিন্তু আসলে এই যুদ্ধে যদি যুক্তরাষ্ট্রের বিপক্ষে জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু এখানে বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বিশ্বযুদ্ধ চাই না, আমরা চাই যে আসলে এই যে পারমাণবিক যে অস্ত্র, এগুলো উৎপাদন ব্যাহত হোক, নিরস্ত্রীকরণ করা হোক। কিন্তু আসলে মানে আবার এইসব পারমাণবিক অস্ত্র যেহেতু মানব বিধ্বংসী অস্ত্র, আবার এই পারমাণবিক অস্ত্রের কারণেই দেখা যাচ্ছে যে একটি রাষ্ট্রের সার্বভৌমত্ব শক্তিশালী হচ্ছে, একটি রাষ্ট্রের রাষ্ট্রকে পাহারা দিচ্ছে পারমাণবিক অস্ত্র। আপনারা দেখেন ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ন্যাটো যেভাবে রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যদি রাশিয়ার কাছে পারমাণবিক অস্ত্র না থাকতো তাহলে আমার মনে হয় যে ন্যাটো মানে খুব সহজেই রাশিয়াকে দখল করে নিতে পারতো। এবং তাছাড়া আসলেই আবার রাশিয়া কিন্তু পারমাণবিক অস্ত্রের বলেই কিন্তু ইউক্রেনের উপর অনেক আগ্রাসন চালিয়েছে, অনেক মানুষকে মানে মানে কি বলা হয়, এই যুদ্ধ করতে গিয়ে ইউক্রেনে অনেক মানুষ মারা গিয়েছে। তো সুতরাং আসলে পারমাণবিক অস্ত্রের পক্ষে বিপক্ষে দুটি যুক্ত রয়েছে। তো আসলেই এখন বিষয় হচ্ছে যে আসলে দেখা যাক যে আসলে ইরান এবং আমেরিকার মধ্যে যে আসলে যুদ্ধ চলছে, এদিকে আপনার কী ধরনের ফলাফল হয় সেটাই দেখার বিষয়। আমরা চাই যে আসলে বিশ্বযুদ্ধ যেন না বেঁধে যায়, আমরা চাই ইরান এবং আমেরিকার মধ্যে একটা সমঝোতা হোক। শুধু ইরান নয়, বিশ্বের প্রতিটি রাষ্ট্রই পারমাণবিক অস্ত্র থেকে বিরত থাকুক এবং বিশেষ করে এবং রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের কাছে যেসব পারমাণবিক বোমা রয়েছে সেগুলো তারা নিষ্ক্রিয় করে ফেলুক, কারণ মানব বিধ্বংসী অস্ত্র পৃথিবীর জন্য যা বিরাট একটা হুমকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।